সহিহ বুখারীর কিতাবুদ দোয়া অধ্যায়ের 2335 নম্বর হাদিসে এসেছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে সাইয়েদুল ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার এই দোয়া পাঠ করবে, পাঠক দিনে পড়ে যদি সে রাতে মারা যায় অথবা রাতে পড়ে সে যদি দিনে মারা যায়, আল্লাহ নবী বলেন সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়াটি হচ্ছে এরকম: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা, আসুন আমরা এই আমলটি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে এই আমলটি করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের মাধ্যমে আমাদের জান্নাতে যাওয়ার রাস্তাকে পরিষ্কার করে দিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।